জন্য করবো সে আমার সামনে যজ্ঞ হতে পারে যে আমাকে উঠতে বসতে গালাগালি করেছে তারও অসুবিধা তাকেও আমি সহযোগিতা করবো তাহলে এত পারছি কি করে যতটুকু ভালো পারছি আমাকে তৈরি করে দিতে হয়েছে আমি দেখে নিয়েছি যে আমাকে একা লড়াই করতে হবে পাঁচ বছর ধরে আমি টেস্ট ম্যাচ খেলবো আমি টি টোয়েন্টি ফিফটি ফিফটি খেলবো না আমাকে টিকে থাকতে হবে আজকে টিকে ছিলাম বলে দুর্গাপুরে ছুটে যেতে পেরেছি ওই অত্যাচারী কাছে এখানে একটা আউটপোস্ট আছে তারপরেও যে যারা মহিলাদের উপর আক্রমণ করলো বৃদ্ধ কেউ ছাড়লো না বৃদ্ধা বৃদ্ধ মহিলাটি ভয়ঙ্কর অবস্থা একজন হসপিটালাইজ ছিল এদের বিরুদ্ধে প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করে বলে যারা অন্যায় করেছে আমরা মারের বদলা তো মার দিতে বলতে পারি না সেই রাজনীতি আমরা করি না আমরা আইনের দ্বারস্থ হয়েছি আমরা কোর্টে গিয়েছি সব ডকুমেন্টস মেডিকেল ইঞ্জুরি রিপোর্ট সহ আমরা জমা করেছি বারবার এই আক্রমণ আমরা মেনে নেব আমরা আশা করব কোর্টের মাধ্যমে যারা সমাজবিরোধী যারা দুষ্কৃতি তাদেরকে আমরা টাইট দেবো আর তারা যদি মনে করে শৌকাত মোল্লার হাত মাথায় আছে তুমি বলে রাখি শৌকাত মোল্লা আগে আগামী দিনে কোথায় লুকাবে সে জায়গায় সে এখন থেকে খুঁজছে এরকম তাদের বলে যাচ্ছি শৌকাত মোল্লা কোথায় লুকাবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে দু হাজার পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো অভ্যাস আছে দু হাজার সালে পালা বদলের পরে সেও তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা শৌকাত মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি সুদরে যান না হলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন এটুকু মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরাবল ইসলাম ছিল আমাদেরই মেনের খোঁচাতে সর্বোত্তম ареস্ট হয়েছিল সেটাকে মাথায় রাখবেন কিন্তু আপনারা ভাই আইন কি শুধু বিরোধীদের জন্য আইসেফ করলে জেল কাটতে হচ্ছে মার কাটতে খেতে হচ্ছে কোন থেকে এটা আইনের শাসন চলছে না শাসকের আইন চলছে বলে এটা হচ্ছে এটার থেকে তো পরিত্রাণ পেতে চাইছি আজকে এখানে শঙ্কা পরিবারকে এসে মেনে ফাকিয়ে দিয়ে চলে যাচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশে এই ঘটনাটা ঘটলে যদি উত্তর প্রদেশে একটা বিজেপি করতো আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো সংখ্যালঘু মুসলমানদের আক্রমণ হচ্ছে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের আক্রমণ হয় আক্রমণকারী দলটা হচ্ছে বিজেপি তাদের আর পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটার নাম হচ্ছে তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে মুসলমান উত্তরপ্রদেশ আর বাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরো ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙনী রেজ্জা খাঁ তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে খুন হলো কে তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম দু হাজার একুশ সালে অনেকে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় যেন কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না পশ্চিমবঙ্গ হয়ে যায় আর আমরা কি দেখছি এই এখানে অদরী আমাদের মহকুমা বারাইপুরে মুসলিম টোটোওয়ালা সংখ্যালঘু টোটোওয়ালাকে প্রাণী মারার চেষ্টা করেছিল মূল হতাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি সে চেষ্টা করেছিল সেখানে ধরতে পারেনি তাহলে এখানে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিমবাংলায় আর কি সেই দিন দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে আর এস এস এর কথাতে তৃণমূল কংগ্রেস রাজ্য টাকা চালাচ্ছে আর বিভিন্ন জায়গাতে মুসলমানদের উপর অত্যাচার সংগঠিত করছে কোন জায়গায় বিজেপিকে দিয়ে কোন জায়গায় আর এস এস কে দিয়ে কোন জায়গায় বজরং দল কে দিয়ে তো কোন জায়গায় তৃণমূলের মুসলমানগুলোকে দিয়ে আর সাধারণ মুসলমানের উপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের উপর আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষকে জোটবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিম বাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে বিজেপির ভয় দেখিয়ে দু হাজার একুশ সালে ভোট নিয়ে একের পর এক দীঘাতে রাম আপনার জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে ফুল মিষ্টি শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে মমতা আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবার জন্য নিধান দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল রাজ্যটাকে চালাচ্ছে বকলে এটা আর এস এস আর বিজেপি যেন রাজ্যটাকে চালাচ্ছে এরা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তাই বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতলের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার গুজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা সিক্স লেন থেকে আপনার পাকা বল হোক পাকা বল এইদিকে আপনারা গাবতলা বাজার হয় শালপুর ব্রিজের দিকে যেটা যাচ্ছে আর রাস্তা দুরবস্থা পোলেড়াতে আপনারা দিকে রাস্তা দুরবস্থা সামনে গড়ের দিকে পিবের রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এই রাস্তা সারাবার কোনো প্রশ্ন নাই কি হচ্ছে যে আইসেটকে আটকাতে হবে আইসেটের কি অপরাধ বিজেপি আটকাবার কথা বলছি আমরা ধর্ম শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদের কাট আর বিজেপি একের পর একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না দেখা বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর আইএসএফ এর বা বিরোধীদের ক্ষেত্রে অন্যান্য বিরোধীদের ক্ষেত্রে একদম ওভার অ্যাকশন নিচ্ছে এগুলো আমরা বন্ধ করব সুমায়ের সাথে কথা দিয়ে যা অন্যায় করছে অন্যায় ছাড় পাবে না বিধানসভাতে সহক আসার পরে এইসব চুরি একবারে ভাঙড়ের নাম বদনাম হচ্ছে দেখুন একটা কথা বলি যারা তৃণমূল কংগ্রেসের নাম লিখেছে কিছু মানুষ ভালো আছে আর অধিকাংশ মানুষ কিছু না কিছু অন্যায়ের সাথে যুক্ত তৃণমূল ঘনিষ্ঠ ডান ডানহাত রাকেশ রায় চৌধুরী শুনলাম মন্দিরের জায়গা দখল করে ওর বাড়ি করেছে এক নম্বর খতিয়ানের জায়গা কেড়ে নিচ্ছে সরকারি জায়গা এগুলো বন্ধ করতে হবে